তোমরা আমাকে কথা দিয়েছিলে, কথা রেখেছ, তোমরা এখনো গুলি করনি। যদিও ভারতীয় রসরা দেখাচ্ছে যে আর্মির লোক গুলি করেছে। কাটা হচ্ছে এমনভাবে মনে হয় গরু জবাই করা হচ্ছে, মানুষ কিভাবে কাটছে। বাংলাদেশে যদি কোনোদিন সন্ত্রাসী জীবনে ছিলই না, এইভাবে কাটতে দেখিনি। এটা কারা করে? বিজিবির যে রডস, মোদি যে শয়তান, শয়তানের যে কিলাররা ভারতেও করে, এখন বাংলাদেশেও পাঠিয়েছে। আমরা যাদেরকে গণহত্যার মাধ্যমে শহীদ করা হয়েছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তারা নিশ্চিত বেহেশতি, কোনো সন্দেহ নেই। এবং এর ফলশ্রুতিতেই বাংলাদেশ একটা নতুন স্বাধীন দেশ পাবে, যেখানে বিচার থাকবে, যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে মানুষ কথা বলার সুযোগ পাবে, যেখানে পেট ভরে দুটো ভাত খেতে পাবে, যেখানে আইনের শাসন থাকবে, যেখানে স্কুলের ছাত্র ছাত্রীরা লেখাপড়া করবে, এভাবে রক্ত দিবে না। তাই আপনারা থেমে থাকবেন না। আজকে সুর উঠেছে, কে এই ছাত্রগুলো মিরপুরে গত 2 দিন ধরে বলছে সামরিক বাহিনী শাসন, সামরিক সরকার, সামরিক সরকার। What is this? সামরিক সরকারের যদি বিষয় থাকতো তাহলে তো আমি সামরিক অভ্যুত্থান করতে পারতাম 3.5 বছর আগে আজিজের সাথে মিলে। আমি তো গণ অভ্যুত্থানের কথা বলেছি, আর সেনাবাহিনী আমাদের সাথে থাকবে এবং আছে। তারা এখনো গুলি করেনি, করবেও না, প্রয়োজনে বিদ্রোহ করবে। তারা কি আপনাদের বিরুদ্ধে কিছু করেনি মানে কি? তারা গণ অভ্যুত্থান সফল হোক সেটাই চায়। আর যে দুই একটা ভিডিও দেখছেন, এগুলো তো ভারতীয়রা যাতে করে আমাদের সেনাবাহিনী এবং সাধারণ জনগণের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি করে, একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে নিয়ে যায়। ইনশাল্লাহ তা হয়নি, হবেও না। সেনাবাহিনী আমাদের সাথেই আছে এবং গণ অভ্যুত্থান মানে জনগণ ক্ষমতা গ্রহণ করবে, সেনাবাহিনী না। তাহলে কিন্তু ভারত এটাই চায় যে সেনাবাহিনী দিকে দিয়ে টেক ওভার করে তারপরে একটা ইলেকশন দিয়ে তারপর পরিচিত সরকার নিয়ে আসবে। আপনারা কি মনে করেন শেখ হাসিনার যে হাজার হাজার গ্রাম পর্যায় পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদের কাছে, এমপিদের কাছে অটোমেটিক অস্ত্র আছে, হাজার হাজার কোটি টাকা আছে, শুধু ইলেকশন দিয়ে আরেকজনকে নিয়ে আসলে কি টিকতে পারবে? অতএব নতুন সংবিধান হতে হবে, যার মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে থাকবে, তারপরে বাকি সব হবে। তার আগে কোনো ইলেকশন নেই। কেউ যদি এই স্বপ্ন দেখে থাকেন ভারতের পরিকল্পনা অনুযায়ী, ভুলে যান, গণ অভ্যুত্থান চলতেই থাকবে। সেনাবাহিনীও তখন ঠেকাতে পারবে না, কেন দেশ যদি চলে যায় তাহলে আমাদের বেঁচে থেকে লাভ কি? এ শেখ হাসিনা আর ভারতীয় রডসের দোজখখানায় শহীদ হয়ে বরং আমরা বেহেশতে যাওয়াই ভালো।
শেখ হাসিনা নিজেকে বাংলাদেশের তার বাবার জাতির পিতার সন্তান বলতে চায়। শিশুদের গুলি করে হত্যা করা হচ্ছে, মানুষকে জবাই করা হচ্ছে পশুর মতো। হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে পত্রিকায় দেখলাম বলল যে সরকার কোনো পুলিশ বা বিডিআরকে গুলি করতে আদেশ দেয়নি, তাহলে গুলি করলো কারা? তার মানে মাদার অফ মাফিয়া শেখ হাসিনার অফিসে ভারতীয় রডসের কমান্ডাররা বসে আছে এবং পুলিশের পোশাক পরে। আপনারা দেখেছেন মিডিয়াতে পুলিশের পোশাক পরে হিন্দি ভাষায় কথা বলছে। আসাদ গেটে যে বাংলাদেশ সেনাবাহিনীর পোশাকে পরিহিত ছিল, হিন্দিতে কথা বলছে। আমাদের টেলিভিশন সেন্টার যে দখল করেছিল, আগুন লেগেছিল, ওখানে যে বিডিআররা গিয়েছিল, বিজিবির পোশাক পরে, তারাও হিন্দিতে কথা বলছে। তার মানে কি হিন্দির সেনাবাহিনী এখানে গোপনে ডিপ্লয়েড হয়ে আছে আগের থেকে? গণঅভ্যুত্থানের যোদ্ধারা, আপনারা রক্ত দিয়েছেন, আপনাদের বেহেশত নিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহই বলেছেন নবী রসুলদের পরের সর্বোচ্চ স্থান হলো শহীদদের, দেশের জন্য যারা রক্ত দেয়, জীবন দেয়। আমি গত 5 বছর ধরে দিচ্ছি, আমার ভাই, আমার স্টাফ, আমার লয়ার, অনেকের খবর নেই, আমার সম্পদ, আমার সব কিছু চলে গেছে। তবু আমি আমার নিজেকে শহীদ মনে করছি, আমি যেন আল্লাহর কাছে জবাব দিতে পারি। আমার স্ত্রী সন্তানরা কষ্ট করছে, কিন্তু একটা সুখ আছে যে আমরা দেশের জন্য যুদ্ধ করছি আপনাদের সাথে। আপনারা থেমে যাবেন না। আপনাদের যে স্যাক্রিফাইস হয়েছে এটা বৃথা যেতে পারে না। আপনারা জানেন, আপনাদের টিচার তিনি বলেছেন 1952 সনের পর, অর্থাৎ ভাষা আন্দোলনের সেই যে মানুষের যে গণঅভ্যুত্থান আর আজকের গণঅভ্যুত্থান তার চেয়েও ভয়ঙ্কর। আমরা সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে শুনেছি সেনাপ্রধান ডেকেছে আর্মি অফিসার এবং অন্যান্যদেরকে ঢাকাতে এবং অন্যান্য স্টেশনে ভিডিও কলে কথা বলবে। তার আগে আমি আমার প্রিয় সেনাবাহিনীর সোলজারদের কিছু বলার আগে দুই অংশটা শোনাচ্ছি আমার প্রিয় দেশবাসী এবং সেনাবাহিনীকে, যে বলছে যে আমি তো নাই স্যার, ওদেরকে আল্লাহ ধ্বংস করবে। এবার বুঝতে পারছো তোমরা সেনাবাহিনীর, তোমরা আমাকে কথা দিয়েছিলে, কথা রেখেছ, তোমরা এখনো গুলি করনি, যদিও ভারতীয় রসরা দেখাচ্ছে যে আর্মির লোক গুলি করেছে, এখনো গুলি করেনি। গণঅভ্যুত্থান সফল হবেই, অর্থাৎ আর্মির পূর্ণ সমর্থন আছে, শুধু সেনাপ্রধান ব্যতীত। তারপরে শুনলে যে তাকে বলেছে তার ছেলে একজন মেজর আর্মিতে, তাকে তার চাকরি খেয়ে ফেলবে। কি দেশ এটা? চাকরিটা কি মগের মুল্লুক? কষ্ট করে চাকরি পেয়েছে। এটা মাফিয়া হাসিনার বাপের সম্পদ না, বা তারেক সিদ্দিক মাফিয়ার বাপের সম্পদ না, ফকিন্নির বাচ্চা। তারপরে কি তার স্ত্রী কি বলল শুনলেন? মৃত্যুর দিনও দেখা করেছে। আরো অনেক এরকম বক্তব্য আমার কাছে রেকর্ড আছে, আমি জানাচ্ছি না এই জন্য যে ওদের বিপদ হবে, কিন্তু এখন তো হাসিনার পতন হয়েই গেছে, এখন আরো জানতে পারবেন। আর সেনাবাহিনীর সদস্যগণ দেখতে পেরেছেন, এমন স্মার্ট একজন ক্যাপ্টেন তার এই অবস্থা করেছে। এ ভারতীয় রডসের বাহিনী যারা আছে, হাসিনা, তারেক সিদ্দিক, ডিজিএফআই লোকজন। তার স্ত্রী বলছে পুঁজ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে। 3 দিন আগে, মৃত্যুর 3 দিন পরপর 3 দিন দেখা করেছে, উঠতে পারে না, কোমরে দড়ি দিয়ে বাঁধা ছিল। এর চেয়ে জঘন্য কি হতে পারে? এরা কি ডাকাত ছিল? এরা 35 বছর বাংলাদেশের জন্য, সেনাবাহিনীর জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর শেষ পর্যন্ত সে সেনাবাহিনী, সেনাবাহিনী না, ভারতীয় রডসের হাতে আমাদের সেনাবাহিনীর কতিপয় চোর গুন্ডার অধীনে এই ঘটনা ঘটল। আর তার ছেলে কি বলল? 12 ঘন্টা দাঁড়িয়ে থেকেও তার বাবার ডেড বডি আনতে পারেনি। এই জোহরের মতোই ছেলের চেহারা। আমাকে বলল যেদিন মারা গেছে, যে যখন ওদিকে তারেক সিদ্দিকের লোকরা রেখে দিয়েছে, লোকজন বলতেছে যে সন্ত্রাসী, তুমি সন্ত্রাসীর ছেলে। সে আর দুঃখে কি বলবে? 35 বছর এই সেনাবাহিনীর জন্য এই করে এই ফল পেয়েছে। তাই তোমাদের বলছি, তোমাদের ব্যবহার করেছে গত 53 বছর এই সেনা, যারা কিনা সেনা অফিসার না, আজিজের মতো বা এরশাদের মতো বা শফিউল্লাহ যে ছিল প্রথম সেনাপ্রধান, তাদের মতো ব্যবহার করেছে পণ্য হিসাবে। যেইভাবে রাজনীতিবিদরা, রাজনীতিবিদ তো আর নাই, রাজনীতিক ক্রিমিনালরা যেভাবে সাধারণ জনগণকে রাজনৈতিক পণ্য হিসেবে ব্যবহার করছে, সেই সুযোগ আর দেওয়া যাবে না। তাই তোমরা যে যাচ্ছ তার মিটিংয়ে প্রথম কথা জিজ্ঞাসা করবে সেনাপ্রধানকে যে আপনি কেন যখন তারা গণ অভ্যুত্থান শুরু করেছে তখন কেন পারমিশন নেননি আমাদেরকে ডিপ্লয় করতে, যাতে করে আমরা হত্যাকাণ্ডটা ঠেকাতে পারতাম।
16, 17, 18 তারিখ পর্যন্ত হত্যাকাণ্ড ঘটলো, জেনোসাইড হলো, শত শত মানুষকে হত্যা করলো। তারপরে 19 তারিখে আপনি আমাদেরকে নামালেন ভারতীয় প্রোগ্রাম অনুযায়ী, যাতে করে মানুষ বলে যে আর্মির সামনে গণহত্যা হয়েছে এবং আর্মির ঘাড়ে যেন এই গণহত্যার নামটা দেওয়া হয়। আসলে কি তাই? আর্মি একটা গুলি করেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সেনাবাহিনীর লোকরা কি বলছে, যে আমরা গুলি করব না, চাকরি ছেড়ে দিব, প্রয়োজনে যুদ্ধ হবে। আমি অকারকে সাবধান করে বলছি, তোমরা অকারকে একটা প্রথম প্রশ্ন এটা করবে, তারপরে করবে আমাদেরকে ডিপ্লয় করেছেন, তারপরে হত্যাকাণ্ড চালিয়েছে আমাদেরই পোশাক পরে ভারতীয় এবং পুলিশের পোশাক পরে ভারতীয় এই সৈন্যবাহিনী। এরা কারা জানেন? আমি জানিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাই অভিনন্দন। দেশের এদিকে এক পরিস্থিতি আর এক পরিস্থিতি ঘটনা ঘটাচ্ছে আনসার বাহিনীরা। এরা কি করতে চাচ্ছে আসলে আমরা কিছুই বুঝতে পারছি না। প্রিয় দর্শক শ্রোতা, এতদিন কেন এরা মুখ খুলেনি, এখন কেন এরা মুখ খুলছে? এরা আসলে বাংলাদেশের দালাল, এমনটাই মনে হচ্ছে। আনসারদের বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ফের অবরুদ্ধ হয়ে পড়েছে সচিবালয়। রোববার 25শে আগস্ট দুপুর 12টার পর তারা সচিবালয়ের সামনে এবং অন্যান্য গেটগুলোতে অবস্থান নেন। এক পর্যায়ে তাদের একাংশ সচিবালয়ে ঢোকেন। জানা গেছে, রোববার দুপুর 1টা 20 মিনিটে দিকে আন্দোলনরত আনসাররা সচিবালয়ের 3 নম্বর গেট দিয়ে ভিতরে ঢোকেন। এতে করে প্রিয় দর্শক শ্রোতা, মনে হচ্ছে সচিবালয় অবরুদ্ধ হয়ে পড়েছে কর্মকর্তা কর্মচারীরা। এর আগে দুপুর 12টার পর চাকরির জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। এরপর অর্ধ শতাধিক আনসার ঢুকলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গেটটি দ্রুত বন্ধ করে দেয়। ভেতরে ঢুকে তারা চাকরি জাতীয়করণের দাবিতে স্লোগান দিতে থাকেন। গত দুদিন ধরে চাকরি জাতীয়করণের দাবিতে আন্দোলন করছেন আনসাররা। তাদের দাবি, তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। আশ্বাস দিয়েও চাকরি জাতীয়করণ করা হয়নি বলেও দাবি করছেন তারা। আন্দোলনকারীরা আনসাররা বলেন, দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা সচিবালয় থেকে কাউকে বের হতে এবং প্রবেশ করতে দেবেন না। প্রিয় দর্শক শ্রোতা, এখন আনসার বাহিনী এই সমস্ত কাজ শুরু করে দিয়েছে সচিবালয় ঢুকে। আপনাদের মতামত আশা করছি কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।